তো আমি আজকে বলবো একটা বাথরুম পারফেক্ট সাইজ কত এবং কি এই বাথরুমটার সম্পূর্ণ টাইলসের খরচটা কত আসবে, টাইলস, মজুরি, বালু, সিমেন্ট সব সহকারে কয় টাকা খরচ আসতে পারে আপনি যদি একটু ভালো মানের একটা টয়লেট করতে চান টাইলস দিয়ে। আমি আজকে পুরা ডিটেলস আপনাদের কাছে বলবো। তো সর্বপ্রথম আমি বলবো, আপনি যদি একটা বাড়ি করে থাকেন আর যদি ভালো মানের একটা বাথরুম করতে চান, বাথরুমের সাইজটা হবে পারফেক্ট একটা সাইজ হবে 5 ফিট বাই 8 ফিট। 5 ফিট বাই 8 ফিট যদি একটা বাথরুম আপনারা টাইলস করতে যান, এই টাইলসের মজুরি এবং কি সর্বমোট খরচটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তবে এই বাথরুমটা আছে আমাদের এদিকে আছে 8 ফিট আর এদিকে আছে 4 ফিট। তো বাথরুমটা কিন্তু সাইজের পাশের দিক থেকে অনেক ছোট হয়ে গেছে, মোটামুটি ছোট। আর লাম্বাটা ঠিক আছে, লাম্বাটা 8 ফিট পারফেক্ট হয়েছে, কিন্তু এটা একটু ছোট হয়ে গেছে। যদি আর একটা ফিট বাড়তি থাকতো তাহলে জিনিসটা অনেক সুন্দর হতো। উনি কিন্তু শৌখিন একটা মানুষ, উনি কিন্তু অনেক ভালো মানের একটা টাইলস লাগাইছে এখানে। টাইলসটাও মোটামুটি ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, ওভারঅল আমি আপনাদেরকে যেটা শেয়ার করব, সর্বপ্রথম আপনারা একটা বাথরুম মেজারমেন্টটা হবে 8 ফিট বাই 5 ফিট। এই মাপের বাথরুমটা আপনাদের সবার জন্য পারফেক্ট। এক, এবার এটার মধ্যে সম্পূর্ণ টাইলসের মজুরি যেটা আসবে, আমি আপনাদেরকে সেই মজুরির কথাটা বলতেছি। আপনার সর্বপ্রথম আপনাদের টাইলস লাগবে এটার মধ্যে 5 ফিট বাই 8 ফিট, তার মানে হচ্ছে 8 8 16, 16 আর 10 26, ওইখান থেকে 2 ফিট বাদ যাবে দরজার জন্য, থাকে 24। তাহলে 24 ইন্টু আপনার 7, তাহলে আপনার স্কোয়ার ফিট আসে 154। 154 স্কোয়ার ফিটের আপনার ওয়ালের এই টাইলসটা মোটামুটি ভালো মানের একটা টাইলস, মিডিয়াম আকারের, এটা নিচে 75 টাকা রেট। তাহলে এটার মজুরি, এটা হচ্ছে 75 টাকা রেট দেওয়া রেটের টাইলসটা। এটার বিল আসছে আপনার 11,550 টাকা শুধু ওয়ালের টাইলসটা। আর এর ভিতরে যে আমরা যে ফ্লোরের টাইলসটা লাগাইছি, এই ফ্লোরের টাইলসটা আছে 60 টাকা স্কোয়ার ফিট। তাহলে আমাদের এখানে 40 ফিট টাইলস লাগবে আপনার 5 ফিট বা 8 ফিট বাথরুমের জন্য। তাহলে 40 ফিট টাইলসের মজুরি আসে 60 টাকা করে 2400 টাকা, 2400 টাকা আছে। তাহলে ওয়াল গেল 11,550 আর ফ্লোর গেল 2400। এবার আসেন বালু সিমেন্ট আপনার ক টাকা খরচ যাবে। বালু লাগবে আপনার ওয়ালে এবং ফ্লোরে 15 বস্তা বালু লাগবে। আর 15 বস্তা বালু আসে আপনার 40 টাকা বস্তা হিসাব করতে গেলে দেখা গেছে 600 টাকার বালু লাগে। আর সিমেন্ট আপনার 5 বস্তা সিমেন্ট লাগবে, 4 বস্তা সিমেন্ট লাগবে আপনার সম্পূর্ণ ওই বাথরুমটা করতে। 4 বস্তা সিমেন্ট আপনার অ্যাভেলেবেল আপনি এখন বর্তমানে 500 টাকা বস্তা হিসাবে মোটামুটি সিমেন্টটা পেয়ে যাবেন। তাহলে 4 বস্তা সিমেন্ট আপনার 2000 টাকা খরচ আসে। আর মজুরি যেটা, মজুরিটা হচ্ছে আপনার প্রায় 215 স্কোয়ার ফিট হয় আর কি, বাথরুমের ফ্লোর আর ওয়াল সহকারে। এই 215 স্কোয়ার ফিট আপনি যদি স্কোয়ার ফিটে করান, তো আপনি ওয়ালের কাজ যেহেতু সর্বনিম্ন আপনার 20 টাকার নিচে আপনি করাইতে পারবেন না। তা জানি না কোথায় আপনাদের কমও হইতে পারে, কোনো কোনো এলাকায় আবার বেশি হইতে পারে। তো সর্বনিম্ন যেটা মোটামুটি মিডিয়াম আকারের 20 টাকা মজুরি হিসাব করলে আপনার মজুরিটা আসে 4300 টাকা মজুরি আসে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে যে ফুটিংয়ের একটা বিষয় আছে, ওই ফুটিংটা আপনার 1500 টাকার ভিতরে আপনার ফুটিংটা কমপ্লিট হয়ে যাবে। ফুটিংয়ের মজুরি এবং কি ওয়াশ সহকারে আপনার ফুটিং, ড্যাম ওয়াশ সহকারে সব মিলে 1500 টাকার ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন। তাহলে আপনার টোটাল মজুরি এবং কি টোটাল টাইলসের হিসাবে আপনার একটা বাথরুম কমপ্লিট করার জন্য আপনার 22,350 টাকা ফিক্সড। যদি ভালো মানের একটা টাইলস লাগাইতে চান, ভালো মানের একটা বাথরুমে মোটামুটিভাবে করতে চান, তাহলে 22,350 টাকা আপনাদের খরচ পড়বে। আর আমি সবাই চায় বাথরুমটা সৌন্দর্য করার জন্য, বাথরুমটা আপনাদের পারফেক্ট হবে, সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। কাটো।